আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Tamanna Nasir. Welcome to my new blog. আজকে আমাদের সেন্ট মার্টিনে আসার পরে প্রথমে আমরা কি কি করলাম, কোথায় উঠলাম, সব কিছু নিয়েই থাকছে আজকের ব্লগটা। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদিও ঢাকা থেকে সেন্ট মার্টিন পর্যন্ত এসে পৌঁছাতে আমাদের মোটামুটি বিশ ঘন্টার মতো সময় লেগেছে। এটা একটা আসলে বিশাল জার্নি বলা যায়। তারপরও সব কিছু মিলিয়ে একেবারে আমরা খুব বেশি সিক হয়ে পড়িনি বা বাচ্চারাও ভালো আছে, এটা অনেক বড় একটা বিষয় ছিল। একটু টেনশনে ছিলাম আর কি। আমরা সেন্ট মার্টিন জেটি ঘাটে এসে পৌঁছেছিলাম তখন বেলা তিনটা দশের মতো বাজে। আর একদিকে আমরা নামছিলাম, অন্যদিকে যারা ফিরে যাবে তারা হচ্ছে গিয়ে ঘাটের দিকে যাচ্ছিল। তাই এই টাইমটা একটু ভিড় বেশি হয় ওঠানামার সময়টা। আর সেন্ট মার্টিনে কিন্তু পরিবহন খরচটা আসলে অনেক বেশি, মানে টোটোতে বা অটোতে করে আপনি যেখানেই যান না কেন অনেক ভাড়া নেয়। যেমন আমাদের রিসোর্টটা কিন্তু উত্তর বিচে ছিল, খুবই কাছে ছিল, হেঁটেই যাওয়া যেত। যদি আমাদের সাথে এতগুলো ব্যাগ বাচ্চা কাচ্চা না থাকতো তাহলে হেঁটে হেঁটে খুব সহজেই মানে দশ মিনিটের মধ্যে পৌঁছে যাওয়া যেত। আর এতটুকু রাস্তার জন্য এখানে কিন্তু সর্বনিম্ন তিনশো থেকে চারশো টাকা নিয়ে থাকে। আমাদের ভাড়াটা মোটামুটি জানা ছিল, তাই অনেক দরদাম করে আমরা তিনশো টাকায় গিয়েছিলাম। আর আমাদের রিসোর্টের নাম ছিল গ্রিন বিচ রিসোর্ট, যেটা হচ্ছে উত্তর বিচে, আর একদম সি ভিউ রিসোর্ট ছিল। তো এই যে দোতলা করে রিসোর্টটা ছোট্টখাটোর মধ্যে বেশ সুন্দর গোছানোই ছিল বলা যায়। তারপরও এখানে আমরা থেকে আপনাদেরকে বাদবাকি সব রিভিউ শেয়ার করব আস্তে আস্তে। আর এই হচ্ছে আমাদের রুম, আমরা একটা ফ্যামিলি রুম নিয়েছিলাম, যেহেতু আমরা হচ্ছে বাচ্চা কাচ্চা এবং আম্মু আছে সাথে, অ্যাটাচড একটা বাথরুম ছিল, একদম সিমসাম রুম বলা যায়, সেরকম আহামরি কিছুই নেই, খুবই নর্মাল। আর ঘুরতে আসলে আসলে ওইভাবে রুমে থাকাও হয় না, দেখা যায় ম্যাক্সিমাম সময়টা বাহিরেই কাটানো হয়, রুমে হয়তো ঘুমের টাইমটাই আসা হয়। তো এখানে আসার সাথে সাথেই আবরার হচ্ছে একদম দৌড়ে চলে গিয়েছে বিচের সাইডে। আবরার আফিফ তো এত বেশি এক্সাইটেড হয়ে গেছে, পারলে তখনই তারা সমুদ্রে নেমে যায় এমন একটা অবস্থা। দুই ভাই পানি খুবই পছন্দ করে। আর এই হচ্ছে আমাদের রিসোর্টের ওভারঅল ভিউ।
এটা চাইবে, আমরা দিব না।
সব সব বাচ্চারা দেখলে ওদের গেঞ্জি চাইবে, বুঝতে পারছো? তো আমরা হচ্ছে এখন প্রায় চারটার মতো বাজে, আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া করে নেবো। মাত্র আমরা আসছি, দশ পনেরো মিনিটের মতো হয়েছে। সবাই একটু ফ্রেশ হইলাম, ওদের ফ্রেশ করলাম, আমরাও ফ্রেশ হইলাম, এখন যাব। আর আসার পথে প্রচুর মানে আমি আমার যেমন হয়েছে আমাকে বেশি মানে আম্মু বমি করতে করতে অবস্থা খারাপ, তো এই জন্য একটু শরীরটা খারাপ লাগতেছে। আজকে হয়তো সারাদিন একটু রেস্টই করবো। ডিম এবার চলো,
আমি আমার পকেটে রাখি।
হ্যাঁ পকেটে রাখছি, চলো চলো। আমাদের রিসোর্টের একদম সামনেই হচ্ছে বিচ, আর এখন জোয়ারের সময় তো পানি অনেকটাই কাছে চলে আসছে, রাত্রে মেবি আরো কাছে আসবে সন্ধ্যার দিকে আর কি। আর এই জায়গার বেশি সুন্দর হচ্ছে গিয়ে খাওয়ার জায়গাটা, মানে এইখানে বসে আপনি খাবেন আর এরকম সমুদ্রের একটা ফিল নেবেন, মানে এইটার জন্য আসলে সেন্ট মার্টিন মাস্ট আসতে হবে।
আর এই হচ্ছে সম্পূর্ণ রিসোর্টটা। এই সামনের রুমটা নেওয়ার ইচ্ছা ছিল, বাট এটা হচ্ছে কাপল রুম, তো আমরা যেহেতু মানুষ বেশি সেই জন্য আর এই রুমটা নেওয়া হয়নি। কি বাতাস, বাতাস, মাশাআল্লাহ, কি সুন্দর, কি সুন্দর।
আমার পরা সুন্দর এই টু পিসটা কিন্তু আমাদের বিজনেস পেজ তাহাতে পেয়ে যাবেন। খুবই সুন্দর, একদম ফ্রি সাইজের, যে কোনো বডির আপুরা অনায়াসে এই ড্রেসটা কিন্তু পরতে পারবেন।
এই যে এখন ঠিক আছে, রেডি। ভিডিও হবে না, ভিডিও।
আজকে আমাদের দুপুরের মেনুতে ছিল হচ্ছে গিয়ে সাদা ভাত, তারপর হচ্ছে ফ্লাইং ফিশ, এটাকে পাখি মাছও মনে হয় বলে, মানে মাছটা উঠতে পারে মেবি, যাই হোক। তারপরে আমরা নিয়েছিলাম মুরগির মাংস, সবজি, তারপর আলু ভর্তা, ডাল, এগুলো ছিল আমাদের দুপুরের খাবার। আর এরকম সুন্দর জায়গায় বসে খেতে আসলে খাবার যেমনই হোক না কেন, মানে খাবারের টেস্ট মনে হয় বহুগুণে বেড়ে যায়, কারণ অনুভূতিটাই অন্যরকম এরকম সমুদ্র দেখে দেখে খাওয়া। তো এই রিসোর্টটা এই জন্যই আমার অনেক বেশি ভালো লেগেছিল যে এরকম জায়গায় বসে আমরা খোলা একটা জায়গায় বসে খেতে পারবো, তো সেই জন্যই আসলে এই রিসোর্টে আসা। আর এখানে বসে খাওয়া আর সাথে সমুদ্রের গর্জন আর খোলা বাতাস, মানে সব কিছু মিলিয়ে দারুণ পরিবেশ। আমার পরা সুন্দর এই ড্রেসটা কিন্তু ক্রেপ সিল্কের মধ্যে, যার কারণে এটা খুবই কমফোর্টেবল একটা ড্রেস।
ওই ফালিয়ে বড় যাবি ন ন জানে অন্য ফালিব অন্য না ফালিব ততে আবার খবর দে। ওই জিগেট ছিল, তুমি দেখবা নাকি নিবা নি বাড়িতে?
আমরা খাওয়া দাওয়া শেষ করে মোটামুটি তখন প্রায় পাঁচটা বাজে। ওই সময় জেলেরা হচ্ছে মাছ ধরে নিয়ে আসছে, তো সেগুলোই কাছে গিয়ে দেখতেছিলাম। এখানে অনেক ধরনের মাছ আছে।
ও এটা লাল পর ডিজাইনটা বাঙালি।
মাছ মাছ কম কিংবা বেকুন না বেকুন না
ভাই দেখো দেখো দেখো, সেন্ট মার্টিনের আগেও আমার দুইবার আসা হয়েছে। একবার হচ্ছে আমরা ফার্স্ট হানিমুনে যখন আসি কক্সবাজার, ওই টাইমে আসছিলাম। আর হচ্ছে গিয়ে আমার শাশুড়িকে নিয়ে আসছি। অনেক হয়তো বলবেন যে মাকে নিয়ে আসছেন, শাশুড়িকে তো আনেন নাই, তাই আগে বলি শাশুড়িকে নিয়ে আগে আসছি। আর এবারে অনেক বেশি ইচ্ছা ছিল যে আমার আম্মুকে সেন্ট মার্টিন দেখাবো, সেই জন্য এবার হচ্ছে আম্মুকে নিয়ে আসা। অন্য কয়েকবার থাকা হয়নি, এসে চলে গেছি। তো এবার সময় নিয়ে আসছি, এবার হচ্ছে গিয়ে থাকবো, যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে আসছি একদিন আসলে পসিবল না। আর এই তো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর এবার বেশি ভালো লাগতেছে হচ্ছে কি একেবারে বিচের সাথে হচ্ছে গিয়ে রিসোর্ট, মানে চাইলেই চলে আসা যাবে। মানে আমরা রিসোর্টে আসার পরে সাথে সাথে আমরা মানে ওই সময় ব্যাগ রাখার সাথে সাথে সে দৌড় দিতেছে বিচ দেখার পরে। কেমন লাগতেছে? কথা না বললে কি মানুষ শুনবে? আসলে অনেক ভালো লাগছে, অসম্ভব। কিন্তু আসার জার্নিটা আসলেই কষ্ট। আর আমার মনে হয় ঘোরাঘুরি মানে যত ইয়াং থাকা অবস্থায় করে ফেলবেন তত ভালো, কারণ বয়স হলে টাকা পয়সা হলেও আপনি এইসব জায়গায় আসতে পারবেন না, কারণ অনেক বেশি কষ্ট।
তো এরপরে সুন্দর একটা গাউন পরে চলে এসেছি। এটা শার্টিন ফেব্রিকের মধ্যে একটা গাউন, আমাদের নিজেদের ডিজাইন করাই। এটাও আমাদের বিজনেস পেজ তাহাতে কিন্তু পেয়ে যাবেন। আপনারা চাইলে হচ্ছে গিয়ে কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই সুন্দর একটা ড্রেস, আর বিশেষ করে ঘুরতে যাওয়ার জন্য বা সমুদ্রের পাড়ের জন্য একদম বেস্ট একটা ড্রেস বলা যায়। সমুদ্রের কাছে আসলে যতই চেষ্টা করি ভিজবো না, কিন্তু কীভাবে যেন অটোমেটিক পানির কাছে চলেই যাই। আর ওইদিকে আফিফ আবরার অলরেডি ভেজা শুরু করে দিয়েছে। ভেবেছিলাম ওদের ড্রেসটা একটু পাল্টে দিব, কিন্তু সেই সুযোগ আর হয়নি। কিছুক্ষণের মধ্যেই সূর্যটা ডুবে যাবে, তো ভেবেছিলাম পশ্চিম বিচে গিয়ে সূর্য ডোবা দেখবো, তবে আজকে আর সেটা সম্ভব হয়নি, কারণ একেবারেই হাতে সময় ছিল না। তাই আমাদের রিসোর্টের সামনে থেকেই আমরা সূর্য ডুবে যাওয়া দেখছিলাম। বিশাল এই সমুদ্রের কাছে গেলে নিজেকে অনেক বেশি ক্ষুদ্র মনে হয়, মনে হয় যে এই সমুদ্রের কাছে হয়তো আমরা এই মানুষগুলো কিছুই না। আফিফ আবরারের সাথে ছবি তোলার আর সুযোগ হয়নি, কারণ তারা এসেই পানিতে ভিজে একদম একাকার হয়ে গেছে। বিশেষ করে আবরার, সে তো ইচ্ছে করে লাফ দিয়ে পানির মধ্যে ঝাঁপিয়ে পড়ে। আমাদের চারজনের একসাথে সমুদ্র বিলাস, যদিও সমুদ্রে একসাথে অনেকবারই আসা হয়েছে, কিন্তু Saint Martin first time Afif আবরারকে নিয়ে আসা।
আমরা যেহেতু দুইজনই ঘোরাঘুরি খুব পছন্দ করি, সেই সুবাদে আফিফ আবরারও এতটুকু বয়সে অনেক জায়গায় ঘুরে ফেলেছে। সামনেও ইনশাল্লাহ আরও অনেক জায়গায় ঘুরবে যদি আল্লাহ ভাগ্যে রাখে। আর সমুদ্র বিলাস তো হবেই, আর চট্টগ্রামের ছেলে বলে কথা, যে আমাদের বাসার সাথেই বলা যায় যে সমুদ্র।
আসো আসো আসো, ও চালাক, নানুর দিকে আইবো না। আফিফ আফিফ।
আমরা যখন পানিতে নেমেছি ওই টাইমটা একদম জোয়ারের সময় ছিল, যার কারণে আস্তে আস্তে পানি একদম রিসোর্টের কাছে পর্যন্ত চলে আসছিল।
যাও যাও, দৌড় দাও দৌড় দাও দৌড় দাও।
আফিফ আবরারের আনন্দ দেখে ওদের সাথে সাথে আমিও বাচ্চা হয়ে গিয়েছিলাম।
ওই।
ভেবেছিলাম যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে এখন আর পানিতে ভিজবো না, জাস্ট একটু সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে ছবি তুলেই চলে আসবো, কিন্তু অবশেষে ভিজেই গেলাম। আমি তো মোটামুটি অনেকটাই ভিজে গেছি, আফিফ আবরার একেবারে ফুল ভিজে গেছে। ঘুরতে না গেলে আসলে বোঝা যায় না পৃথিবীটা কত সুন্দর, আমাদের দেশটাই বা কত সুন্দর। সবার সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সেই পর্যন্ত টাটা।